মর্নিং। এখন বাজে নটা। পাম্প চালিয়ে এলাম, এসে ওআরএস চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, ওআরএসটা হাতে নিয়ে বসলাম। ওআরএস খেতে খেতে আমি আজকের ভিডিওটা এখন করছি ছোট্ট করে, যেহেতু সকালবেলা আমি কোনোদিন ভিডিও করি না এই টাইমে, তবু আজকে করছি। আমার সোডিয়াম পটাশিয়ামের প্রবলেম অনেক বছর ধরে আছে, সেই জন্য আমাকে ওআরএসটা মোটামুটি বারো মাসই খেতে হয়, নাহলে ঘাড় মাথা একদম চেঞ্জ হয়ে যায় আর পা অবশ হয়ে যায়। এই খেয়ে খেয়ে আমি বেঁচে আছি। আর গরমকালে সবাইকে খেতে হয়। তো যাই হোক, এবার চলে আসি কন্টেন্টে। ওয়াইটি জুড়ে যে জিনিসটা চলছে, দেখো বাংলাদেশে যারা ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার মধ্যে এসে, ইন্ডিয়ার মধ্যে বলবো না, ইন্ডিয়ার কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করছে, controversy করছে, প্রথমেই বলি তাদের, আমাদের এখানে তারা এসে controversy করছে, ঠিক আছে, কেন করছে? কারণ তাদের দেশে কি জায়গা পায়নি তারা? তাদের দেশে কি তারা জায়গা পায়নি? নিশ্চয়ই পায়নি বলেই এখানে এসেছে। আচ্ছা, যখন ঢুকেছিল, এন্ট্রি নিয়েছিল, তখনই তো অবজেকশন করা উচিত ছিল না, এখানে এসে কোনো রকম ভিডিও, আমাদের দেশে এসে ভিডিও করা চলবে না। আমরা কিন্তু সেগুলো করি না, আমরা কোনোদিন শুরুতে কোনো কাজ করতে পারি না। শেষে এসে যখন মানে একদম সব ঘেঁটে ঘ হয়ে যায়, তখন আমাদের হাপড় ঝাপড় করে লাফিয়ে পড়ি। কেন না তখন গা কাদাটা যে আমাদের গায়ে ছিটকোচ্ছে, তা তখন আমরা দুর্গা বাহিনী বলো, অসুর বাহিনী বলো, যে কোনো বাহিনী বলো, লুঙ্গি বাহিনী বলো, হাফ প্যান্ট বাহিনী বলো, যে কোনো বাহিনী, আমার কাছে এসব কোনো ম্যাটার করে না। তো আমরা এইভাবে তখন হাপড় ঝাপড় মেরে কাজ করতে আরম্ভ করি। কি করি না, যাদের ভিউজ বেশি হচ্ছে তাদের পেছনে আদা জল খেয়ে লাগার চেষ্টা করি। কিন্তু আমরা তখন চিন্তা করি না যে এখানে ভিউজের জন্য সবাই এসেছে, আমরাও যে কাজটা করছি এটাও ভিউজ পাওয়ার জন্যই। আমি আগাগোড়া দেখছি পুরনো controversy ক্রিয়েটারদের মধ্যে বিশাল ক্যাঁচাল, বিশাল ক্যাঁচাল আছে। তাদের ভেতরে যা গুপ্ত ছিল এখন সব ওপেন করার দায়িত্ব ম্যাডাম নিয়েছেন। এবং ম্যাডামের দুর্গা বাহিনী তো আর নেই, অসুর বাহিনী বলি, তার যে চেলাচামুন্ডা আছে তারা সবাই মিলে এখন, আজকাল কোনো নাম বলবো না, কাউরি না কাউরির পেছনে লেগে তাদের বাঁশ দেওয়ার মানে কেস, কেস, এক কথায় কেস। কেন না কেস করছি না, আমার ক্ষমতা আছে, যেহেতু আমি তো তোমরা controversy ক্রিয়েটার, আমি মানবাধিকার কর্মী, আমার সংগঠন আছে বিরাট বড়, আমি কিন্তু এগেনস্টের কথা বলছি না, আমি জাস্ট controversy ক্রিয়েটার, আমার যেটা দরকার বলার আমি সেটুকু মাথা উঁচু করে বলবো, মাথা উঁচু করে বলবো। আমি ওনার থেকে শিখেছি মাথা উঁচু করে অন্যায়ের প্রতিবাদ করতে, কিন্তু হাসি পাচ্ছে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ঘেটে গ হয়ে গেছে, অন্যায়কে কাছে ডেকে আনছে, এনে সত্যের বাইরে চলে যাচ্ছে। যাই হোক, এটাই মনে হয় মানুষের ধর্ম, মানুষ তো মানুষের ধর্ম এটাই। আমি কখন কি করব, আমি নিজে যেটা করব সেটাই সব ঠিক, আর অন্য কেউ কিছু করলে এই ভুল করছো, আমার হাতে অধিকার আছে, আমি সেই অধিকারের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি তোমরা ভুল করছো, তোমাদের নামে কেস ঠুকে দেবো এই থানায় এত ধারায়। অবাক কাণ্ড, অবাক কাণ্ড। যেহেতু আমি কোনো একটা সংস্থায় আছি, আমার পাওয়ার বেশ তোমাদের থেকে অনেকটাই বেশি, এই জন্য আমি যা ইচ্ছা তাই করতে পারি, এবং আমার গ্রুপ আছে, সংগঠন আছে, তারা যা ইচ্ছা তাই করতে পারে। আমি বলি কি, এই যে লাইভগুলো করে করে কাউকে ডেকে অপমান করা হচ্ছে, কাউকে একদিন ধাক্কা দিয়ে মানে ডেকে কেস কামারি দিয়ে তার লাইভ চ্যানেল শেষ করে দেওয়া হচ্ছে, এই নোংরামিগুলো না করে আবার আমার প্রয়োজনে আমি আবার তাদের পা চাটছি, এই জিনিসগুলো না বড্ড খেলোমি হচ্ছে। আমি আশা করিনি ওনার থেকে এই এত নিচে উনি নামবেন, আমি আশা করিনি। এটাই হচ্ছে কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো তাদের মতো কাদা ছোড়াছুড়ি করছে, কিন্তু উনি এখানে কি করছেন? ওনার কি কাজ ছিল? উনি তো ওয়াইটিতে এসেছিলেন জাস্টের হাত ধরে। এখন কি দেখছি, কুম্ভমেলায় হারিয়ে যাওয়া দুই বোনের একই কেলেঙ্কারি দেখছি। হ্যাঁ, আমরা না হয় ভুল করছি, আপনি কি করছেন এখানে? আপনি তো আমাদের থেকেও বড় ভুল করছেন। কিছু মাইন্ড করবেন না, যা দেখছি তাই বলছি, কারোর আপনার এগেনস্টের কথা বলছি না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার অধিকার আছে বলার, যেটা আপনিও বলেছেন, ভিডিও টু ভিডিও করো, যা ভুল ভুল বলবে, যাটা ঠিক ঠিক বলবে। আপনি গতকালের একটা লাইভ, গতকাল না পরশুর একটা লাইভে এই কথাটা বলেছেন, কিন্তু যার জন্যই বলতে বাধ্য হলাম। তো সেইখানে দাঁড়িয়ে এটা কি হচ্ছে কি? হ্যাঁ, দুদিন আগে আপনি সঞ্জয়কে কি ধরনের অপমান করলেন, সঞ্জয় আপনার সাথে মানে লাইভে উঠে কী ধরনের হেনস্থা হলো, রিম্পা হেনস্থা হলো, সীমা হচ্ছে, সরি আমি নাম বলবো না বলে আবার নাম বললাম, হচ্ছে সুতপা হচ্ছে, এরম তো কাউকে আপনি ছাড়ছেন না, দীপ্তি হচ্ছে। আপনি এখন আপনার দলবল নিয়ে, সংগঠন নিয়ে, যাদের তুলেছেন, যাদের ছাড়া আপনি চলতেই পারেন না, আপনি তো আমার মনে হয় আপনি অর্ধ প্যারালাইজড, অর্ধ প্যারালাইজড, ফুল না অর্ধ। আপনার এত ক্ষমতা, অথচ আপনি সংগঠন ছাড়া কোনো কাজই করতে পারেন না, আর কেউ কিছু বলতে গেলেই আপনি তাদের এগেনস্টে শাসন আইন ব্যবস্থা নিচ্ছেন। কেন? আইন ছাড়াও তো অনেক কিছু পথ আছে, শাসন আছে, মৌখিক শাসন আছে, তাই দিয়ে ভুলভ্রান্তি বোঝাবেন? আপনার তো ক্ষমতা অনেক, আপনি তো গুণী ব্যক্তি, তাহলে আপনি কী করে ভুলগুলো করছেন? আপনার থেকে তো অনেক কিছু আশা করেছিলাম আমরা সবাই, যে ওয়াইটি এবার নিশ্চয়ই কন্ট্রোভার্সি জোনটা এবার নিশ্চয়ই সংশোধন হবে এবং উনি নিশ্চয়ই পারবেন, ওনার ওপর অনেক ভরসাও করেছিলাম। কিন্তু প্রথম থেকে দেখছি উনি খালি হুমকি চুমকি ধুমকি দিয়ে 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 একে ওকে তাকে শাসন করতে করতে শেষ করে দিচ্ছেন। কেন এই জিনিসগুলো হচ্ছে? আপনি যদি শাসন করতে চান তাহলে সবার জন্য শাসন করুন, আর না করতে চাইলে সাইড হয়ে যান, কারোর জন্য করে দেখাতে আসবেন না এখানে। কারণ আপনি যাদের শাসন করছেন এককালে তাদের হাত ধরেই এখানে এসছেন, আর যাদের পাশে নিয়ে সংগঠন করেছেন তারাও কিন্তু যথেষ্ট অপরাধী, বড় ক্রাইম করছে তারা। এর চেয়ে ভেঙে বলা নিশ্চয়ই কিছু নেই, সবাই বুঝতে পারছেন। তাহলে তাদেরকে সাপোর্ট দিয়ে এদের এগেনস্টে যাচ্ছেন, আবার প্রয়োজন হলে এদেরকে সাপোর্ট দিয়ে তাদের এগেনস্টে যাচ্ছেন। ভাই কী ক্যারেক্টার? ক্যারেক্টারের তো একটা মাপ থাকবে না। আমার মেরুদণ্ড তো সোজা থাকলে নিশ্চয়ই আমার ক্যারেক্টারটাও সোজা থাকবে। তো সেখানে কই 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 সেগুলো কোথায় দেখতে পাচ্ছি না তো এখনও। অনেক তো আশা করেছিলাম কিছু শিখবো, কিছু পাবো ভালো, কিন্তু এটা দেখছি আরও নিম্ন স্তরের লেভেলের লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, সব নোংরামি হচ্ছে। যাদের আপনি পাশে বসিয়ে সাগা মানে ডাকিনি যোগিনী, যাদের পাশে বসিয়ে আপনার লাইভ আসলেই তাদের ওঠান, তাদের হেল্প ছাড়া আপনি চলতেই পারেন না, আপনি অর্ধ প্যারালাইজড। আমার একটু কিন্তু সৎসাহস আছে, আগাগোড়া আগাগোড়া ছোটোর থেকে আমার মাও বলতো আমার ছোটো মেয়ে খুব সাহসী, অন্যায়কে অন্যায় বলে বলতে জানে, অন্যায়কে অন্যায় বলে মা বলতে জানে। তাতে যদি আমাকে কেউ মেরে দেয় আই, আমার কিচ্ছু যায় আসে না, তবুও আমি ভগবানের কাছে সাচ্চা থাকবো। যারা পাঠিয়েছেন আমাদের সবাইকে, তাদের কাছে তো আমি দুগুনি ক্যারেক্টার হলাম না, না তাই না বন্ধুরা? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করছি একটু তো মাথা তুলে সম্মানের সাথে সত্যি কথা বলার জন্যই আমি এখানে এসেছি। আমি যার যা দেখবো তাই বলবো, আমারও কেউ দেখলে বলো, অসুবিধা নেই, মানুষ তো ভুল তো হতেই পারে, তাই না? তা আমার ভুল হলে ভুল নয়, আর তোমার ভুল হলে ভুল, কোথা থেকে এই আইন আছে? ভারতীয় সংবিধানে কোথায় এই আইন আছে? আমার তো জানা নেই, এখনও পর্যন্ত জানি না। কারণ আমাদের আন্ডারে মানে চেনা জানা ল ক্রিমিনাল লয়ার আছে। এখনকার জেনারেশন তারা তো সব উকিল হচ্ছে না, ডাক্তার হচ্ছে, উকিল হচ্ছে, মোটামুটি সবারই অভিজ্ঞতা আছে এবং সবার ফ্যামিলিতে কম বেশি এরকম উকিল, কোকিল, ডাক্তার, মোক্তার সবাই আছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে এই জায়গাটা মেনে নেওয়া যাচ্ছে না। হঠাৎ একদম চাঙ্গা হয়ে পাশে ডাকিনি যোগিনী বসিয়ে আপনি সবসময় কাউরি না কাউরি হেল্প নিয়ে এই কাজগুলো করেন, কেন এগুলো করতে হবে? আপনার মতো ব্যক্তিকে কেন এত লোকের হেল্প নিতে হবে? সাধারণ মানুষদের, ক্রিয়েটারদের, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হেল্প নিয়ে চলতে হবে। সংগঠনের দরকার, তাই না? লোকবল দরকার। লোকবল থাকে হলেই আপনি যাকে পারবেন তাকে হুমকি চমকি দিতে আসবেন, কেস দিয়ে দেবেন। আপনার হাতের মোয়া নাকি কেস? আর আমাদেরও হাতের মানে এ যে আপনি যা দেবেন আমরা হাত পেতে বসে আছি গ্রহণ করার জন্য। কি করে হয় এগুলো? হ্যাঁ, আজ যাকে লাইভে তুলে খিস্তি খাবারি করছেন, আপনাকে যাতা বলছে, কালকে লাইভে তুলে তাকে আবার চাটছেন। আমি কিন্তু কারোর এগেনস্টে কথা বলছি না। আপনি সঞ্জয়কে ছেড়েছিলেন? ছেড়েছিলেন বলুন না? রিম্পাকে ছেড়েছিলেন? আজকে সীমাকে ছাড়ছেন, সুতপাকে ছাড়ছেন, তাহলে আপনার যে ডাকিনী যোগিনী যারা আছে তারাও তো লোকের বিরুদ্ধে যাতা বলছে, সবার বিরুদ্ধে বলছে, কই তাদের ফিরে দিকে তো ফিরে তাকাচ্ছেন না। কেন তাকাচ্ছেন না? আপনার লোক বল দরকার। আপনি লোকবল ছাড়া এক মুহূর্ত এক পা চলতে পারেন না, এক পা চলতে পারেন না। ক্ষমতা থাকে, আপনি ক্ষমতাবান মহিলা, ক্ষমতাবান জায়গায় একটা আছেন, সেখানে ক্ষমতা প্রয়োগ করে এরম দুর্নীতি করতে যাবেন না, রাজনীতির জায়গায় দুর্নীতি ঢোকাবেন না, যেটা সমাজে এসে গেছে। এতে কোনো শুভ ফল লাভ হবে না কারোর পক্ষে, কেউ কিছু শিখতে পারবে না, শুধু গুন্ডা মানে গুন্ডামি শিখে যাচ্ছে, তাইতে লাভ কী হচ্ছে বলুন? ভালোর জায়গায় তো ক্ষতি হয়ে যাচ্ছে, তাই না? কারণ কেউই পিছিয়ে থাকবে না, কিন্তু কেউ পিছিয়ে থাকবে না, প্রত্যেকের সব লাইন জানা আছে, পিছিয়ে থাকবে না। নিজের পিঠ বাঁচাতে প্রত্যেকে কিন্তু জান প্রাণ লড়িয়ে দেবে, কি করবেন তখন? আর আপনি তাহলে কি করতে এলেন? দেখুন একবার চিন্তা করে কথাগুলো, যদি মনে হয় আমার ভিডিও যদি কোনো সময় চোখে পড়ে একটু চিন্তা করবেন বসে। আপনাকে এখনও পর্যন্ত সম্মান জানাই, কেন আপনি আমার মতন এরম তো নন, চার দেওয়ালের মধ্যে বন্দি জীবন তো নয়, আপনাকে চারিদিকে ঘুরতে হয়, আপনার অভিজ্ঞতা বেশি, জ্ঞান বেশি, সব ধার থেকে শিক্ষার যোগ্যতা বেশি, লোকবল বেশি। আমার কোনো লোকবল নেই, আমার স্বামী সন্তান দোকানে চলে যাবে, আমি ঘরে কাজ করব, সময় হলে দোকানে যাব, সকালবেলা যাব না বিকেলবেলায়। বুঝতে পারছেন? আপনাকে সম্মান জানিয়ে কথাগুলো বললাম যে এত নিচে নামবেন না, দেখতেও খারাপ লাগছে তো না? আপনার থেকে শেখার বদলে কুশিক্ষা পাচ্ছি আমরা সবাই, সুশিক্ষার বদলে কুশিক্ষা পাচ্ছি। এটাই কি আপনার কাম্য, না এটাই আপনার প্রাপ্য? সবার কাছে এত হ্যাঁ মানে ছোট হয়ে যাওয়া আমার তো খারাপ লাগছে। প্লিজ একটু দেখবেন চিন্তা ভাবনা করে কথাগুলো, যে এই এই জিনিসগুলো করবেন না, দেশদ্রোহী হ্যান ত্যান এই জিনিসগুলো করবেন না। এটা করতে গেলে শুরুতে শেষ করতে হতো যে না এখানে কোনো এন্ট্রি নেই, বাংলাদেশের লোকদের এখানে কোনো এন্ট্রি নেই। ভাই আমরা এমন একটা জাতি না, হিন্দু জাতি, ভারতবর্ষ, আমরা না সব দেশের লোককে এন্ট্রি দিই জানেন তো, আর দিয়ে নিজেদের পেছনের বাস নিজেরাই গ্রহণ করি। এটা আমরা ত্যাগ করতে পারবো না, এটা আমাদের ধর্ম, মানে রক্তে বইছে, রক্তে বইছে, এটা ত্যাগ করতে পারবো না। রাতারাতি কি ত্যাগ করা যায়? এই যদি জিনিসটা প্রথম থেকে হতো তাহলে না হয় মানা যেত, তখন যখন কিছুই করা হয়নি তখন এখন আর করে লাভ কি? তারাও তো করে খাচ্ছে, খাক না। আর বাংলা আমাদের দেশের মহিলাকে নিয়ে কাদা ছড়াছড়ি, কাটাকাটি তো বহুদিন ধরে হচ্ছে, নতুন কি এটা? এখানে কোন জিনিসটা নতুন যে সেটা নিয়ে এত মাতামাতি করতে হবে? কথায় কথায় এর নামে কেস, ওর নামে কেস। আপনার হাতে ক্ষমতা আছে বলে এইগুলোই করছেন কেন? আপনার হাতে তো অনেক বেশি ক্ষমতা আমাদের সবার থেকে, তো সেই ভালো কিছু দেখান না ম্যাডাম। আমি একটু দেখতে চাই আপনার থেকে। আপনাকে সম্মান জানাই বলেই আপনাকে এত নিচে নামতে দেখে আমার খারাপ লাগছে। আপনার কোনো স্ট্যান্ড পয়েন্ট দেখতে পাচ্ছি না, আপনি দিন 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 তলিয়ে যাচ্ছেন। প্লিজ, আমি অনেক আগে বলেছি, নিজেকে ঠিক করে ফেলুন। আপনার থেকে এই জিনিস আশা করি না, আশা করি না।
যে যেরম চলছে তাকে সেরম চলতে দিন। প্রত্যেকে করে খাওয়ার জন্য এসছে। আর কাদা ছড়াছড়ি এ তো বহুদিন ধরে হচ্ছে পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। দেখুন আমরা যারা নতুন, আমাদের দিয়ে দেখুন, আমরা কিন্তু কেউ এই জায়গায় যাইনি এখনও পর্যন্ত। জানি না কে যাবে, কিন্তু আমি কোনো দিন যাব না। এর হাঁড়ির খবর, ওর হাঁড়ির খবর, একে কল রেকর্ডিং, ওকে ভিডিও কল, আর জিন্দেগিতে যাব না, সময় নেই, ওই মানসিকতাই নেই। ভিডিও টু ভিডিও দেখবো, ভিডিও করব, চলে যাব, হয়ে গেল আমার কাজ, হতে পারলাম। সুতরাং যারা পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা যে করছে, তারা এখন হাড়ে হাড়ে প্রত্যেককে টের পাচ্ছে কত ভালোবাসা এখানে উপচে উঠছে, হ্যাঁ, প্রত্যেকে টের পাচ্ছে। সুতরাং আশা করব তারাও শুধরে যাবে। অনেক শুধরে গেছে, জাস্ট অনেক শুধরে গেছে, সঞ্জয় অনেক শুধরে গেছে, সুও অনেক শুধরে গেছে, আর রিম্পা অনেক শুধরে গেছে সবাই। আমি আমার চোখে তো প্রত্যেকে এখানে শুধরে গেছে। আর দীপ্তিদি উনি সুন্দর স্ট্যান্ড পয়েন্ট রেখে কথা বলেন, ওনার ভিডিও আমার খুব ভালো লাগে, বাজে কথা বলবো না, ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর ভিডিও কন্ট্রোভার্সি করেন, ভীষণ জ্ঞানী মহিলা উনিও, উনিও মানে আমাদের সব, আমাদের বলবো না, আমার থেকে তো সবাই এখানে জ্ঞানী, সবাই জ্ঞানী এখানে। সত্যি দীপ্তির ভিডিও আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কি সুন্দর বিশ্লেষণ করে প্রত্যেকটা বিষয়। আর এখানে সব প্রত্যেকে সুন্দর এখন ভিডিও করছে, রিম্পাও করছে, সঞ্জয়ও করছে, দীপ্তিও করছে, সীমাও করছে, সুও করছে, রুনা করছে নতুনদের মধ্যে, আরও তো সবাই আছে, গীতা দিয়েও করছে। তা আপনার গীতাদিকে কেস দিচ্ছেন, সীমাকে দিচ্ছেন, সুকে দিচ্ছেন, রুনাকে নিয়ে বলছেন সে ধান্দা করতে এসছে, কি ব্যাপার এখানে? এখানে ধান্দা আপনিও তো করছেন, আপনি তাহলে এখানে কি করতে এসছেন ধান্দা ছাড়া? এই জায়গাগুলো ম্যাডাম প্লিজ একটু দেখুন, দেখুন। ঢুকে গেছেন বলে বেরোতে পারছেন না তা তো নয়, আপনার আপনার কাছে তো এই কন্ট্রোভার্সিটা আসল নয়, আপনার তো মানবকর্মী নিয়ে আপনার কাজ, তা আপনার তো অনেক বড় পা কিছু চাওয়ার ছিল। আসছি, দাঁড়ান, পাম্পটা ভরে গেছে তাই দিয়ে চালক বন্ধ করে এলাম। সুতরাং একটুখানি দেখুন, জিনিসগুলো ঠিক হচ্ছে না, আরও আপনি সংশোধন করার জায়গায় আরও নোংরামি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আপনি যদি কাউকে কেস দেন সে কি হাত গুটিয়ে বসে থাকবে? বসে থাকবে বলুন? সে আপনি হলে কি করতেন? হাত গুটিয়ে বসে থাকতেন? বসে আছেন আপনার লাইভে তো তাহলে দেখতে পেতাম, দেখতে পেতাম না, আর দেখতে পাচ্ছি না। অহিংসা পরম ধর্ম, এখানে হিংসায় ভরে গেছে। একটু দেখুন না মহাপুরুষদের, আপনি তো অনেক জ্ঞানী, বারবার বলছি, দেখুন না অহিংসা পরম ধর্ম, সেই জিনিস জায়গাগুলো একটু আনুন না এখানে। হিংসা ছাড়া যদি কিছু কাউরির ভালো করতে পারেন করুন, অল টাইম অ্যাকসেপ্ট করব, সেটাই চাই আপনার থেকে দেখতে। করুন করুন, সময় হয়ে গেছে, দেখছেন তো কে কী জ্বলছে, আগুন লেগে গেছে, এবার তো দমকলের দরকার না, আগুনটা থামাতে হবে তো, আগুন ধরে গেলে সেখানে দমকল বাহিনী যায়, তাই না?
হ্যাঁ, তাই যায় সেখানে থামাবার জন্য, নেভাবার জন্য। তা আপনি এখানে তারা আগুন দাউ দাউ করে জ্বলছেন, দাউ দাউ করে জ্বলছে আপনার উপস্থিতিতে। আপনি এখানে কি করছেন? একটা মানবকর্মী হয়ে এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে আশেপাশে বসিয়ে ভিডিও করছেন, লাইভ করছেন। হ্যাঁ, আপনার ক্ষমতা কোথায় তাহলে? আমি তো আপনার ক্ষমতা দেখতে চাই, ক্ষমতার অপব্যবহার দেখতে চাই না। আপনাকে সম্মান জানাই। আপনি আমার মতন এরকম চার দেওয়ালের মধ্যে বাস করেন না, আমার মতন অজ্ঞ নন। আপনার পৃথিবী অনেক বড়, আপনার অভিজ্ঞতা অনেক বেশি, আপনার শিক্ষা দীক্ষার যোগ্যতা অনেক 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 বেশি। সেটুকু খুব সুন্দরভাবে ফিল করি আমি। কথা বলার স্টাইল কি সুন্দর আপনার। এত কিছু গুণ থাকতে এত নিম্নমানের লাইফগুলো হচ্ছে না, এগুলো দেখে বড্ড বেশি খারাপ লাগছে। আপনি খবরদার এই আমাদের মতো কন্ট্রোভার্সির জন্য ভিড়বেন না। রিকোয়েস্ট করছি, আপনার ক্ষমতা দিয়ে আপনি সবাইকে শুধরে দিন, শাসন করে শুধরে দিন, কেস দিয়ে নয়। কেস দিয়ে শুধরানো যায় না। হিংসার উত্তর হিংসা নয়, হিংসার উত্তর অহিংসা। বোঝাতে পারলাম? হিংসার উত্তর হিংসা নয়, অহিংসা। সেই জায়গাটা ফিল করুন, সেই জায়গাটা তৈরি করুন, তবেই তো আপনি ভালোবাসা পাবেন, মান মান সম্মান পাবেন। আর মান সম্মান এখনকার দিনেই, বর্তমান যুগে, হ্যাঁ, কেউ কাউকে দেয়? হ্যাঁ, রাস্তার পাশে যদি কেউ মরে পড়ে থাকে ফিরে দেখে না। সে তার হয়তো এতটুকু প্রাণ ছিল, এক ফোঁটা জলের জন্য সে বেঁচে যেত, দেখলো না কেউ। চাচ্ছে ওরে বাবারে, গায়ে হাত দেবো না, যদি আমার কিছু হয়। এই আমার কিছু হয় জায়গাটা একটু শুধরে নিন। বুঝতে পারলাম? এখন কেউ কাউরির জন্য বাঁচে না, সবাই নিজের জন্য বাঁচে। ভালোবাসা, ভালোবাসা ক্যাঁতায় আগুন, ক্যাঁতায় আগুন ভালোবাসা। ধান্দা এখানে সবাই করতে এসছে, আপনিও ধান্দা করতে এসছেন। আপনার এই ডাকনি যোগিনী পাশে বসিয়ে আপনার যে সংগঠন আছে সেটার মান সম্মান রাখুন। এতটা কষ্ট পরিশ্রম করে একটা সংগঠন করেছেন, বলুন তো এ কি আমি পারবো? জিন্দেগি তো ভাবতেও পারবো না, করা তো দূরের কথা। আপনি তো সেটা পেরে দেখিয়েছেন, তাহলে তার সম্মানটা বজায় রাখার দায়িত্বও তো আপনার না? আপনার এই ডাকনি যোগিনী বাহিনীর কোথায় কোথায় তাদের ভিডিওগুলো দেখুন, দেখে কি মনে হয় তারা যা বলছে, যাকে যা বলছে ঠিক বলছে? আমি কিন্তু খুব সহজ সরল ভাষায় বললাম, কোনো মার প্যাচে গেলাম না। আমার ভিডিও এরকমই, ভেতরে ঢুকবো না, যে ভেতরে ঢুকবো না, প্রয়োজনে ভিডিও করা ছেড়ে দেবো, ভেতরে ঢুকবো না। আর যতদিন করব মাথা তুলে সম্মানের সাথে নিজের স্ট্যান্ড পয়েন্ট ঠিক রেখে ভিডিও করব। এটুকু বাবা মার শিক্ষা পেয়েছি, এটুকু শিক্ষা পেয়েছি। আর সেই শিক্ষাটার সম্মান জানিয়ে আমি সারা জীবন ভিডিও করতে পারলে করব, কিন্তু যতদিন করব ততদিন কিন্তু সম্মানের সাথে করব। সে আপনি যেই হন না কেন, যেই হন, আমার কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। আপনি যদি কোনো সময় আমার ভিডিও চোখে পড়ে দেখবেন আমি আপনার এগেনস্টে কিচ্ছু বলিনি, কাউরির এগেনস্টে কোনো কথা বলিনি। শুধু শুধরাতে এসছেন, ভদ্র মানে ভালোভাবে শুধরান, যাতে সবাই শুধরে যায়, কাউরির ক্ষতি না করে। আপনি একে কেস দিচ্ছেন, ওকে কেস দিচ্ছেন, এগুলো তো ক্ষতিই হচ্ছে, ক্ষতি তো হচ্ছে। এইটা আপনি ভালো আছেন কি আজকে? আপনিও তো প্রচণ্ড টেনশনে আছেন, আর যাদের নিয়ে করছেন তাদেরও টেনশনে ফেলছেন। এটা কি সত্যি কোনো মঙ্গল হচ্ছে কোনো ধার থেকে? কাউরির কোনো মঙ্গল হচ্ছে? পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা নিজেরা বুঝতে পেরে গেছে কি তারা ভুল করেছে, তারা হাড়ে হাড়ে বুঝছে। একসাথে খেতে যাওয়া, একসাথে ঘুরতে যাওয়া, চুপি চুপি ফোন করা, হ্যাঁ এটা কল রেকর্ডিং হলে ফাঁস করে দেওয়া, স্ক্রিনশট নিয়ে উঠিয়ে দেওয়া, কমিউনিটি পোস্টে দেওয়া, সব তারা টের পাচ্ছে, তাদের পেছন দিয়ে সব বেরোচ্ছে। সুতরাং তাদের ভাবনা তাদের ছেড়ে দিন। প্রত্যেকে ম্যাচিওর এখানে, আর প্রত্যেকে বুদ্ধিমতী, যথেষ্ট বুদ্ধি রেখে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে। যে যার নিজের কাজ করুন, এই কেস কামারির মধ্যে যাবেন না, এটা কোনো বাহাদুরির কাজ হচ্ছে না। এইটুকুই আমার কথা, বক্তব্য ছিল। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রাখলাম, কারণ রান্না এখনও বসাইনি, এবার রান্না করবো। ওআরএসটা খেয়ে নিই, এটা খেলে আমি তাহলে সারাদিনটা ভালো থাকবো। সবাই ওআরএস খেয়েও কিন্তু, হ্যাঁ। আর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের জন্য উদ্দেশ্য বলছি, এই ওআরএসটা দেখতে পাচ্ছ সবাই জানো, বেশি করে খেও, লড়তে হবে না। আর ম্যাডাম আপনাকেও বলছি, আপনার বাহিনীদেরও বলছি, প্রত্যেকে খাবেন, লড়তে হবে না, লড়াই করে বাঁচতে হবে, তাই না? চলো আজকের মতো এখনকার মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওআরএস খেও।